বাংলাদেশে প্রথম চলে আসছে পুলিশ BMW police bike, যেটা আমরা এখন আনবক্সিং করব। দেখেন এই গাড়িটা এখন আমরা পাঠাবো হলো গিয়া মুন্সিগঞ্জে। একটু খোল, দেখেন একদম ফুললি চায়না থেকে কীভাবে আসে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। সব কিছু খোলা আসে কার্টুনে, আমরা এখানে সেট করে দিচ্ছি। এই যে এটা হচ্ছিল পুলিশ বাইকের মাথাটা, এরপরে এটা হচ্ছিল কাভার, এগুলো হচ্ছে বক্স, সার্জেন্ট বক্স। আমরা টোটাল গাড়িটা এখন ফিটিং করব। ফিটিং করে এক ভাই অর্ডার করছে, ওনার জন্য পাঠাবো। এই যে আরেকটা বক্স আছে, টুল বক্স, এগুলো ইন্ডিকেটার, লাইটের সব আছে। এই দেখেন এটা হচ্ছে সিট, সিটটা দেখেন অরিজিনাল লেদার সিট, কত বড় সিট, বাচ্চা বসে দুই বাচ্চা ইজিলি বসতে পারবে। এরপরে এখানে আরও কিছু আছে দেখেন, এই যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল আবার চাবিও আছে। দেখেন দেখেন অনেক কিছু আছে, আসলে সব কিছু পার্ট বাই পার্ট খোলা আসে। এখানে আমরা এখান থেকে ফিটিং করি। দেখেন কত চমৎকার, দেখেন কত বড় গাড়ি। দেখেন বাংলাদেশে একদমই কোয়ালিটিফুল পুলিশ বাইক, যেটা একদম নতুন আসছে 2024-এর। এই দেখেন একদম কার্টুন থেকে আমরা খুললাম, আনবক্সিং করলাম। দেখেন কত বড় বাইক, দুই বাচ্চা তিন বাচ্চা ইজিলি চালাতে পারবে। এখানে আরও কিছু আছে, যে পুলিশের হুইসেলটা আছে, এরপর সাপোর্টিং চাকা আছে, নাট আছে, এ টু জেড চায়নারা সব কিছু দিয়ে দেয়। জাস্ট আমরা এখানে চায়নার থেকে আসার পরে ফিটিং করতে হয়। এদিকে নিয়ে আসেন, ভিতর নিয়ে আসেন। দেখেন কত বড়। আর এই বাইকটা নিতে চাইলে আমাদের টয় মেলা চলে আসলে পাবেন, 1/77 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। এছাড়াও অনলাইনে আমরা নাম্বার দিয়ে দিব, যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে টোটাল গাড়িটা। আর এটারই এই যে ইনটেক, এটা তো হচ্ছে ইনটেক, এটারই ফিটিং অবস্থা আছে। এই যে এটা একবার সেট করলে এরকম হবে, ঠিক আছে। এই যে একদমই আনকমন পুলিশ সার্জেন্ট বাইক, যাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন।